গাইস, অনেকে কিন্তু আমার কাছে জানতে চাইছেন ভাই অরিজিনাল আমি ইন্ডিয়ান বাম্পার পাবো কোথায় রয়েল এনফিল্ড বাইকের জন্য। সো রয়েল এনফিল্ড বাইকের জন্য অরিজিনাল বাম্পার কিন্তু আপনার পেতে হলে আসতে হবে মিরপুর 10 নম্বর মেডিনা হসপিটাল ঠিক পিছনে গলিতে mirpur motors. এখন বলতে পারেন ভাই অরিজিনাল বুঝবো কীভাবে? আপনি আসবেন, স্বচক্ষে ধরবেন, মানে নিজ হাতে ধরবেন এবং স্বচক্ষে দেখবেন, দেখা এবং টাচ করলে আপনি বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। বাট আমাদের কাছে দেশিটাও আছে এবং ইন্ডিয়ান প্রোডাক্টটাও আছে, আপনারা যেটাই চান আমাদের কাছে নিতে পারবেন। অবশ্যই দুইটার কোয়ালিটি ভিন্ন হবে। সো আমাদের এখানে এগুলো নিতে পারবেন আপনার 3500 থেকে শুরু করে এক একটা বাম্পার 3500 থেকে শুরু করে 7000 টাকা পর্যন্ত আছে। তার মানে এটা কেন হচ্ছে? কোয়ালিটি এবং ডিজাইন। যেমন এটা হলো সিঙ্গেল বাম্পার, ঠিক না, শুধু একটা পাইপ। যদি আমার এখানে আরেকটা কিছু এক্সট্রা অ্যাড করে আমার খরচ বাড়বে, ওটা দামটা একটু বাড়বে, এটাই স্বাভাবিক, ঠিক না? এবং যেটা ইন্ডিয়ান সেটা দামটা একটু বেশি পড়ে, আর যেটা দেশি সেটা দাম একটু কম পড়ে।
কম পড়বে,
সো এটা আপনার কমন সেন্সের ব্যাপার, সহজ বিষয়, বুঝে নেবেন প্লিজ, আমার কথা কেউ রাগ করবেন না। অনেকেই ধোকা খান, যাতে ধোকা না খান তাদের জন্য এই ব্যবস্থাটা। আপনারা ভিডিও কল দেবেন, ভিডিও কল আমরা যেটা দেশি সেটা দেশি বলবো, যেটা ইন্ডিয়ান সেটা ইন্ডিয়ানই বলবো, টেনশনের কিছু নাই।
ইন্ডিয়ানই বলবো।
সো আপনারা সরাসরি কিনতে হলে চলে আসবেন, বললাম তো মিরপুর 10 নম্বর মিডিয়াম হসপিটালের পিছনে আপনার কি মিরপুর মোটরসে, অথবা ফোন দিবেন স্ক্রিন নাম্বারে।
Mirpur motors,
আপনারা দেশে মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেও কিন্তু এগুলো ক্রয় করতে পারবেন। okay, Cash on delivery, সবচেয়ে বড় বিষয় ক্যাশ অন ডেলিভারি।
cash on delivery. জি, হাতে পেয়ে দেখে তারপর টাকা দিবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।